নমস্কার বন্ধুরা, বুক ভয়েস বাংলা চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অসাধারণ বই নিয়ে, Master Your Emotions. এই বই লিখেছেন থিবো মুরিস, আর এর ভেতরে লুকিয়ে আছে এমন কিছু শিক্ষা যা আপনার জীবনকে নতুন দিশা দেখাতে পারে। আমাদের সবার জীবনেই এমন সময় আসে যখন আবেগ আমাদের নিয়ন্ত্রণ করে ফেলে। রাগ, হতাশা, দুঃখ কিংবা অকারণ দুশ্চিন্তা, এইসব আবেগ আমাদের ভেতরের শান্তি কেড়ে নেয়। এই বই আমাদের শেখায় কিভাবে আবেগকে নিয়ন্ত্রণে আনা যায়, কিভাবে ভেতরে ইতিবাচক শক্তি তৈরি করে জীবনে আরও ভালো ফলাফল আনা যায়। ভাবুন তো, প্রতিদিনের স্ট্রেস যদি আপনি সহজে সামলাতে পারেন, তবে জীবন কতটা হালকা আর আনন্দময় হবে। ঠিক এই জায়গায় বইটি আপনাকে কার্যকর সমাধান দেয়। এখানে এমন সব সহজ টেকনিক দেওয়া আছে যা নিয়মিত চর্চা করলে ধীরে ধীরে আপনার মন থেকে নেতিবাচক আবেগ মুছে যাবে আর জায়গা করে নেবে শান্তি, আনন্দ আর ইতিবাচকতা। তাহলে যদি আপনি নিজের আবেগকে নিয়ন্ত্রণ করতে চান, জীবনে আরও সুখ আর ভারসাম্য আনতে চান, এই বই হতে পারে আপনার সেরা সঙ্গী। চলুন আবেগকে শত্রু নয়, বরং বন্ধুতে পরিণত করি। এই বইটিকে সহজভাবে বোঝার জন্য আমরা সেটিকে পনেরোটি অধ্যায় ভাগ করে একে একে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। অধ্যায় এক, সার্ভাইভাল মেকানিজম এবং আবেগের রহস্য। বন্ধুরা, আপনার মস্তিষ্ক শুধু আপনার বাঁচার জন্যই নয়, আপনার আবেগ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব কিভাবে আমাদের সার্ভাইভাল মেকানিজম আমাদের আবেগকে প্রভাবিত করে। ধরে নিন, আমাদের পূর্বপুরুষদের বেঁচে থাকার জন্য কত বিপদের মুখোমুখি হতে হতো। সেই কারণে আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি হয়েছে যে এটি সবসময় বিপদ আগে শনাক্ত করে। প্রায়ই মস্তিষ্ক নেতিবাচকতাতেই বেশি মনোযোগ দেয়, কারণ এটি মনে রাখে কিছু খারাপ হতে পারে। এই চিন্তা আসে প্রত্যাখ্যাত হওয়ার ভয় থেকে, আর মানুষ প্রায়ই নতুন কিছু শুরু করতে পারে না। ফলে নেতিবাচকতা এবং অকারণ দুশ্চিন্তা জন্ম নেয়। কিন্তু সমাধান আছে। প্রতিটি পরিস্থিতির ইতিবাচক দিক খুঁজে বের করা। এটি মস্তিষ্ককে শান্ত রাখে এবং মানসিক চাপ কমায়। মস্তিষ্কের প্রথম কাজ হল আমাদের নিরাপদ রাখা। কিন্তু শুধু নিরাপদ থাকাই যথেষ্ট না, সুখী এবং শান্ত থাকতে হলে আবেগের উপর নিয়ন্ত্রণ জরুরি। মস্তিষ্ক আনন্দের জন্য ডোপামিন নিঃসরণ করে। এটি আমাদের আনন্দ অনুভব করায় খাবার, ব্যায়াম, প্রেম বা নতুন কিছু শেখার সময়। কিন্তু যদি আমরা এগুলোকে আসক্তিতে পরিণত করি, আমরা নেতিবাচকতার দিকে আকৃষ্ট হই। সত্যিকারের সুখ এবং মানসিক শান্তি পেতে হলে আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নেতিবাচক অভ্যাস থেকে মুক্ত থাকতে হবে এবং আসক্তিকে এড়াতে হবে। ঠিক তাই আবেগের মালিক হওয়া শেখা গুরুত্বপূর্ণ। অধ্যায় দুই, অহং বা ইগো কি।
বন্ধুরা, কখনো কি অনুভব করেছেন যে আপনি কোনো প্রশংসা বা অর্জন পেলে নিজের মধ্যে অদ্ভুত আনন্দ বা গর্ব অনুভব করছেন? এটি হলো ইগো বা অহং। সহজভাবে বলতে গেলে অহং হল নিজেকে গুরুত্বপূর্ণ মনে করার অনুভূতি। আমরা সবাই নিজেরাই নিজেদের অহং তৈরি করি। এটি নয় ঠিক ভালো, নয় খারাপ, প্রধানত এটি আমাদের নিজের প্রতি সচেতনতার অভাবের ফল। অহং চায় আমরা বড় কিছু করি এবং বিনিময়ে কিছু লাভ পাই, যাতে নিজেদের পরিচয় বা মর্যাদা প্রতিষ্ঠা করতে পারি। এমনকি কোম্পানিগুলো এই মনস্তত্ত্ব কাজে লাগায়। মানুষ শুধু পণ্য কেনে না, সেই পণ্যের সঙ্গে যুক্ত আবেগও খোঁজে। যখন কেউ আপনার প্রয়োজন তৈরি করে, তার পেছনে থাকে অহং। কিন্তু যখন আপনি বুঝতে পারেন প্রকৃত প্রয়োজন নেই, তখন আপনি মানুষকে প্রত্যাশা ছাড়া যেমন তারা আছে তেমনই উপভোগ করতে পারবেন। অধিকাংশ আবেগ নির্ভর করে আমাদের জীবন এবং পৃথিবী দেখার দৃষ্টিভঙ্গির উপর। যত বেশি আমরা আসক্তি ছেড়ে দিই, তত বেশি ইতিবাচক আবেগ অনুভব করতে পারি। অহং কখনোই সন্তুষ্ট হয় না, এটি সর্বদা আরও চায়, আরও খ্যাতি, আরও সম্মান। এই জন্য কেউ আবেগতভাবে শক্তিশালী হতে পারে না। সত্যিকারের আবেগীয় শক্তি পেতে হলে অহংকে দূরে সরাতে হবে, নিজের সব দুঃসংবাদ ও অনিশ্চয়তা পরিষ্কার করতে হবে। তখনই আসবে সন্তুষ্টি এবং আবেগগত শান্তি। অধ্যায় তিন, আবেগের প্রকৃতি। আমাদের আবেগ সব সময় পরিবর্তন হয়। কখনো আমরা অত্যন্ত সুখী থাকি, কখনো সামান্য দুঃখ অনুভব করি, কিন্তু আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি। যদি আপনি সব সময় সুখী থাকার আশা রাখেন, তাহলে নিজেকে ব্যর্থতার জন্য প্রস্তুত করছেন, কারণ প্রত্যাশা পূরণ না হলে আমরা নিজেদের দোষারোপ করি। এটি স্বাভাবিক, আমাদের আবেগ পরিবর্তন হয়। নেতিবাচক আবেগগুলো খারাপ নয়, এগুলো আমাদের সহায়ক হতে পারে। জীবনের উচ্চতায় পৌঁছানোর আগে মাঝে মাঝে নিচের দিকে তাকাতে হয়। এমনকি বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষগুলো কখনো দুঃখ অনুভব করেন, যেমন এলন মাস্ক। নেতিবাচক আবেগ প্রায়ই আমাদের লক্ষ্য পূরণে সাহায্য করে। এগুলো আমাদের নিজের সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আবেগ কখনো দুর্বল করে না, বরং আমাদের সমস্যার মোকাবিলা করতে শক্তি দেয়। যে জিনিসগুলো আপনাকে শক্তিশালী এবং সুখী করে সেগুলোতে মনোযোগ দিন। নেতিবাচক আবেগকে বুঝে এবং শিখে আপনি আপনার আবেগকে ইতিবাচকভাবে ব্যবহার করতে পারবেন। নেতিবাচক আবেগ আপনাকে জানায় সমস্যাটি কোথায়। তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, ভুল পদক্ষেপ নেবেন নাকি শান্তভাবে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবেন। এইভাবে আপনার আবেগ নিয়ন্ত্রণে থাকবে এবং আপনি ইতিবাচক অনুভূতি পাবেন। এটি সবই আমাদের আবেগকে প্রভাবিত করে উপাদানগুলোর কারণে। পরবর্তী অধ্যায়ে আমরা এগুলো আরও বিস্তারিতভাবে জানব। অধ্যায় চার, ঘুমের প্রভাব মুড এবং আবেগের ওপর।
আপনার আবেগ আপনার জীবনকে গভীরভাবে প্রভাবিত করে। কেমন অনুভব করছেন, কি করছেন, অন্যদের সঙ্গে কেমন আচরণ করছেন, সবই মূলত আপনার আবেগের উপর নির্ভর করে। এবং অনেক সময় আমরা নিজেরাই এই আবেগ তৈরি করি। এর মধ্যে একটা বড় কারণ হলো ঘুমের অভাব। ঘুম কম হলে আপনার মুডে নেতিবাচক প্রভাব পড়ে। আপনি সহজে রেগে যেতে পারেন, দুঃখ অনুভব করতে পারেন বা চঞ্চল হয়ে উঠতে পারেন। শুধু মুডই নয়, দীর্ঘমেয়াদে এটি আপনার স্বাস্থ্যকেও প্রভাবিত করে। গবেষণায় দেখা গেছে, যারা রাতের ছয় ঘন্টার কম ঘুমান তাদের মৃত্যু ঝুঁকি সাত থেকে নয় ঘন্টা ঘুমানোর তুলনায় প্রায় তেরো পার্সেন্ট বেশি। যদি আপনার ঘুম কম হয়, তাহলে এই অভ্যাসগুলো অনুসরণ করুন। এক, ঘুমের কক্ষটি অন্ধকার রাখুন। যত বেশি অন্ধকার তত ভালো ঘুম আসে। দরজা বা জানালায় পর্দা ব্যবহার করতে পারেন। দুই, রাতের ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার এড়িয়ে চলুন। স্মার্টফোন, ট্যাবলেট, টিভি, ইভেন ছোট যন্ত্র মস্তিষ্ককে উত্তেজিত করে এবং ঘুমের স্বাভাবিক চক্রকে ব্যাহত করে। তিন, মস্তিষ্ককে বিশ্রাম দিন। ঘুমানোর সময় কাজের চিন্তা বা সমস্যা নিয়ে মনোযোগ দেবেন না, শুধু শান্ত মন রাখুন। চার, বেশি পানি পান এড়িয়ে চলুন। বেডে যাওয়ার দুই ঘন্টা আগে অতিরিক্ত পানি না খাওয়া ভালো, যাতে রাতে বারবার ঘুম না ভাঙে। এই ছোট অভ্যাসগুলো মানলে আপনার ঘুমের মান বাড়বে, ফলে নেতিবাচক আবেগ কমবে, আপনি আরও শান্ত, স্থিতিশীল এবং সুখী অনুভব করবেন।
অধ্যায় পাঁচ, শরীর দিয়ে আবেগকে প্রভাবিত করা। আমরা অনেক সময় ভাবি আমাদের মস্তিষ্কই সবকিছু নিয়ন্ত্রণ করে, কিন্তু বাস্তবে আমাদের শরীরও সরাসরি আমাদের আবেগকে প্রভাবিত করে। মনোবিজ্ঞানী এমি কার্ডি একটি চমৎকার সত্য তুলে ধরেছিলেন। তিনি বলেন, আমাদের শরীর বদলে দেয় আমাদের মস্তিষ্ককে, মস্তিষ্ক বদলে দেয় আমাদের আচরণকে, আর সেই আচরণ বদলে দেয় আমাদের ফলাফলকে। ভাবুন তো, শুধু শরীরের ভঙ্গি বা মুখের অভিব্যক্তি পাল্টালেই মুড বদলে যেতে পারে। আপনি যখন সোজা হয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে দাঁড়ান, তখন আপনার মনের ভেতরও শক্তি ও আত্মবিশ্বাস জন্ম নেয়। এমি কার্ডি একটি পরীক্ষা করেছিলেন, যেখানে অংশগ্রহণকারীরা মাত্র দুই মিনিটের জন্য হাই পাওয়ার পোজ নিলেন। ফলাফল ছিল অবাক করা। টেস্টোস্টেরন বেড়ে গেল প্রায় পঁচিশ শতাংশ আর কর্টিসল কমে গেল দশ শতাংশ। কিন্তু যারা লো পাওয়ার পোজ নিলেন তাদের ক্ষেত্রে উল্টো হল। টেস্টোস্টেরন কমল দশ শতাংশ, কর্টিসল বেড়ে গেল পনেরো শতাংশ। এতে বোঝা যায় শরীরের ভঙ্গি আবেগ বদলে দিতে পারে। তাই নিজেকে বারবার নেতিবাচক কথা না বলে বলুন, আমি শক্তিশালী, আমি সুখী, আমি আমার স্বপ্ন পূরণ করব। শুধু মানসিকভাবেই নয়, শারীরিকভাবেও নিজেকে সচল রাখুন। প্রতিদিন অন্তত দশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করলে শরীরের পাশাপাশি আপনার মনও থাকবে একদম ফুরফুরে। অধ্যায় পাঁচ, শরীর দিয়ে আবেগকে প্রভাবিত করা। আমরা অনেক সময় ভাবি আমাদের মস্তিষ্কই সবকিছু নিয়ন্ত্রণ করে, কিন্তু বাস্তবে আমাদের শরীরও সরাসরি আমাদের আবেগকে প্রভাবিত করে।
মনোবিজ্ঞানী এমি কাডি একটি চমৎকার সত্য তুলে ধরেছিলেন। তিনি বলেন, আমাদের শরীর বদলে দেয় আমাদের মস্তিষ্ককে, মস্তিষ্ক বদলে দেয় আমাদের আচরণকে, আর সেই আচরণ বদলে দেয় আমাদের ফলাফলকে। ভাবুন তো, শুধু শরীরের ভঙ্গি বা মুখের অভিব্যক্তি পাল্টালেই মুড বদলে যেতে পারে। আপনি যখন সোজা হয়ে আত্মবিশ্বাসী ভঙ্গিতে দাঁড়ান, তখন আপনার মনের ভেতরও শক্তি ও আত্মবিশ্বাস জন্ম নেয়। এমি কাডি একটি পরীক্ষা করেছিলেন, যেখানে অংশগ্রহণকারীরা মাত্র দুই মিনিটের জন্য হাই পাওয়ার পোজ নিলেন। ফলাফল ছিল অবাক করা। টেস্টোস্টেরন বেড়ে গেল প্রায় পঁচিশ শতাংশ আর কর্টিসল কমে গেল দশ শতাংশ। কিন্তু যারা লো পাওয়ার পোজ নিলেন, তাদের ক্ষেত্রে উল্টো হল। টেস্টোস্টেরন কমল দশ শতাংশ, কর্টিসল বেড়ে গেল পনেরো শতাংশ। এতে বোঝা যায়, শরীরের ভঙ্গি আবেগ বদলে দিতে পারে। তাই নিজেকে বারবার নেতিবাচক কথা না বলে বলুন, আমি শক্তিশালী, আমি সুখী, আমি আমার স্বপ্ন পূরণ করব। শুধু মানসিকভাবেই নয়, শারীরিকভাবেও নিজেকে সচল রাখুন। প্রতিদিন অন্তত দশ থেকে তিরিশ মিনিট ব্যায়াম করলে শরীরের পাশাপাশি আপনার মনও থাকবে একদম ফুরফুরে। অধ্যায় ছয়, চিন্তা দিয়ে আবেগকে প্রভাবিত করা। রাল্ফ ওয়াল্ডো এমারসন একবার বলেছিলেন, যা আপনি প্রতিদিন ভাবেন, শেষ পর্যন্ত আপনি তাই হয়ে যান। মানে আপনার চিন্তাই আপনাকে গড়ে তোলে। তাই সব সময় এমন চিন্তা করুন যা আপনার জীবনে দেখতে চান। এখানে দুটি শক্তিশালী অনুশীলন আপনাকে সাহায্য করবে। এক, ধ্যান বা মেডিটেশন। প্রতিদিন কিছু সময় ধ্যান করুন, এতে আপনার মন শান্ত হবে এবং আবেগের ওপর নিয়ন্ত্রণ বাড়বে। দুই, ভিজুয়ালাইজেশন বা চিত্রকল্প। চোখ বন্ধ করে নিজেকে কল্পনা করুন যে আপনি আনন্দে আছেন, কৃতজ্ঞ হচ্ছেন, স্বপ্ন পূরণ করছেন। এই মানসিক ছবি আপনার মস্তিষ্ককে ইতিবাচক আবেগ অনুভব করাতে বাধ্য করবে। ফলাফল, আপনার চিন্তাগুলো ধীরে ধীরে বাস্তবে রূপ নিতে শুরু করবে, কারণ ইতিবাচক চিন্তা আপনার মনকে শুধু সুখী রাখে না, বরং আপনার জীবনে আরও ভালো জিনিস টেনে আনে। অধ্যায় সাত, শব্দের শক্তি, আপনার আবেগের নিয়ন্ত্রণে। ভাবুন তো, আপনি যা বলছেন সেই শব্দগুলোই আপনার মনের ভেতরে নতুন অনুভূতি তৈরি করছে। শব্দ শুধু অন্যকে প্রভাবিত করে না, বরং আপনার নিজের চিন্তাভাবনা ও আচরণেও বিশাল প্রভাব ফেলে। যদি আপনি বারবার অনিশ্চিতভাবে কিছু বলেন, যেমন হতে পারে, দেখা যাক, তাহলে মনের ভেতরে ধীরে ধীরে আত্মবিশ্বাস কমতে থাকে। কিন্তু যখন আপনি দৃঢ়তার সঙ্গে বলেন, আমি করব, আমি অবশ্যই পারব, তখন সেই শব্দই আপনার ভেতরে শক্তি, মনোযোগ ও আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। তাই চেষ্টা করুন নেতিবাচক শব্দগুলো এড়াতে, তার বদলে ব্যবহার করুন ইতিবাচক শব্দ, যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। কারণ শব্দ শুধু বাক্য নয়, এগুলো আপনার ভেতরের শক্তির প্রতিফলন।
অধ্যায় আট, শ্বাস, আবেগ নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ উপায়। আমরা খাবার ছাড়া হয়তো দুদিন থাকতে পারব, কিন্তু শ্বাস ছাড়া কয়েক মিনিটও বেঁচে থাকা অসম্ভব। অথচ আশ্চর্যের বিষয়, আমরা অনেকেই সঠিকভাবে শ্বাস নিতে জানি না, আর এই কারণেই অনেক সময় আমরা অজান্তেই দুশ্চিন্তা ও নেতিবাচক আবেগে আটকে যাই। গভীর ও ধীর শ্বাস আমাদের মনকে শান্ত করে এবং শরীরে নতুন এনার্জি নিয়ে আসে। যেমন, যদি প্রতি মিনিটে আটবার শ্বাস নেন, তাহলে স্ট্রেস কমবে এবং সচেতনতা বাড়বে। যদি প্রতি মিনিটে চারবার শ্বাস নেন, তাহলে ইতিবাচক অনুভূতি তীব্র হবে। আর যদি প্রতি মিনিটে একবার গভীর শ্বাস নেন, তাহলে ভয় ও দুশ্চিন্তা অনেকটা দূর হয়ে যাবে। এগুলো কেবল থিওরি নয়, একবার প্র্যাকটিস করে দেখুন। কয়েক মিনিটের শ্বাসব্যায়ামও আপনার মুড বদলে দিতে পারে। শব্দ ও শ্বাস, এই দুটো জিনিস আপনার জীবনের সঙ্গী। আপনি যদি এগুলোকে সঠিকভাবে ব্যবহার করেন, তবে নিজের আবেগকে শুধু প্রভাবিতই নয়, বরং নিয়ন্ত্রণও করতে পারবেন। আর একবার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবন বদলানো আর কঠিন কিছু নয়। অধ্যায় নয়, নিজের আবেগের নিয়ন্ত্রণ কিভাবে বদলাবেন? ভাবুন তো, আপনার মনের ভেতরে এক একটা আবেগ কিভাবে জন্ম নিচ্ছে। আপনি যত বেশি মনে মনে দুঃখকে আঁকড়ে ধরবেন, ততই সেই দুঃখ বাস্তবে আপনাকে কষ্ট দেবে। কিন্তু আপনি যদি সত্যিটাকে মেনে নেন, তখন সেই কষ্টের ভার অনেকটা হালকা হয়ে যাবে। আবেগ তৈরি হয় দুভাবে। এক, যেসব আবেগ অকারণে শুধু কল্পনায় জন্ম নেয়। দুই, যেসব আবেগ আপনি বারবার ভেবে ও মনে গেঁথে তৈরি করেন। যখন একটি চিন্তা ঘুরে ফিরে মাথায় আসে, তখন সেটা ধীরে ধীরে শক্তিশালী আবেগে পরিণত হয়। আবার কোনো বিষয় কম ভাবতে শুরু করলে সেই আবেগও দুর্বল হয়ে যায়। তাহলে দেখুন, আমাদের আবেগ আসলে বদলাতে থাকে আমাদের চিন্তার উপর ভিত্তি করে। আর মানুষের কাছে আমরা যেভাবে ধরা দিই, তাও হয় আমাদের এই আবেগের মাধ্যমে। তাই সবসময় চেষ্টা করুন ইতিবাচকভাবে ভাবতে, ইতিবাচক আবেগ তৈরি করতে, কারণ এতে শুধু আপনার ব্যবহার ভালো হবে না, বরং মানুষও আপনাকে সম্মান করবে। একটি জিনিস মনে রাখবেন, অতীতের নেতিবাচক স্মৃতিতে ডুবে থাকবেন না, বরং মনে করুন সেই ভালো মুহূর্তগুলো যেগুলো আপনাকে হাসায়, শক্তি দেয়। আর বর্তমান সময়ে এমন অনুভূতিগুলোকে আঁকড়ে ধরুন যা আপনাকে সুখী ও ইতিবাচক থাকতে সাহায্য করে। অধ্যায় দশ, আপনার অনুভূতিকে ছেড়ে দিন। একটি বিষয় নিশ্চিত, আপনার চিন্তা আর আবেগই আপনার ভবিষ্যৎ গড়ে তোলে। আপনি যা ভাবেন শেষমেশ তেমনই হয়ে ওঠেন। তাই চিন্তাগুলোকে সাবধানে বেছে নিন। যদি ভালো চিন্তা বেছে নেন, তাহলে আপনার মন ভরবে ইতিবাচক এনার্জিতে। প্রত্যেকের জীবনেই ভালো মন্দ স্মৃতি আছে, তাহলে কেন না আমরা সেই আনন্দের স্মৃতিগুলোকে ধরে রাখি? যখন মন খারাপ হবে, তখন একটুখানি হাসি ফোটানো স্মৃতি মনে করলেই নেতিবাচক আবেগ মিলিয়ে যাবে। নেতিবাচক আবেগ ছাড়ার পাঁচটা ধাপ। স্টেপ ওয়ান, প্রথমে একটি আবেগ বেছে নিন যেটার উপর আপনি কাজ করতে চান। এটা বড় কোনো সমস্যাও না হতে পারে।
কাজে মন না চাওয়া কিংবা হালকা রাগও এটা হতে পারে। স্টেপ টু, নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি এই আবেগটা ছেড়ে দিতে পারি? আমি কি এটাকে থামাতে পারি? নাকি আমি একে মেনে নিতে পারি? স্টেপ থ্রি, এরপর আবার প্রশ্ন করুন, আমি কি এখনই ছেড়ে দেব? আমি কি থামাবো? নাকি আমি একে মেনে নেব? নিজের কাছে সৎ থাকুন। প্রতিটি প্রশ্নের উত্তর শুধু হ্যাঁ অথবা নাতে দিন। যদি একবারও না আসে, তাতেও সমস্যা নেই, আপনি ধীরে ধীরে সেই আবেগকে ছাড়তে পারবেন। স্টেপ ফোর, নিজেকে প্রশ্ন করুন, কবে? উত্তর দিন, এখনই। হ্যাঁ, এখনই সেই আবেগটিকে ছেড়ে দিন। স্টেপ ফাইভ, যতবার দরকার ততবার এই প্রক্রিয়া রিপিট করুন। প্রতিবার করলে আপনি বুঝতে পারবেন আবেগ আসলে কিভাবে কাজ করে আর কিভাবে সেগুলোকে মুক্ত করা যায়। যখন আবেগকে ছেড়ে দেওয়ার সঠিক পদক্ষেপ নেন, তখন আপনার ভেতরে এক নতুন বোধ জন্ম নেয়। আপনি বুঝতে শিখবেন আবেগ কেবল আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য নয়, বরং আপনিও চাইলে সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন।
অধ্যায় এগারো, নিজের মস্তিষ্ককে ইতিবাচক আবেগের জন্য প্রস্তুত করা। ভাবুন তো, আপনার ভিতরে এক অসাধারণ শক্তি ঘুমিয়ে আছে। সেই শক্তির নাম কল্পনা। যা আপনি ভাবেন, যা আপনি অনুভব করেন, তা একদিন আপনার বাস্তব জীবনকে গড়ে তোলে। তাই নেতিবাচক কল্পনায় সময় নষ্ট করবেন না, বরং চোখ বন্ধ করুন এবং নিজের স্বপ্ন পূরণের দৃশ্য কল্পনা করুন। ভাবুন, যে জীবনটা আপনি চান সেটি এখন আপনার হাতে। অনুভব করুন সেই আনন্দ, শান্তি আর তৃপ্তি। যখন কোনো কিছুর আসল মূল্য আপনার মনে পরিষ্কার হবে, আপনি নিজেই তার দিকে হাঁটা শুরু করবেন, পদক্ষেপ নেবেন এবং ধীরে ধীরে আপনার জীবন বদলাতে শুরু করবে। এবার ছোট্ট একটি অনুশীলন করুন। শেষ কবে আপনি খুব হতাশ হয়েছিলেন? সেই আবেগ আপনার ভেতরে কতদিন ধরে ছিল? এবার ভাবুন, আপনি সেটি কাটিয়ে উঠতে কি করেছিলেন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আরও ভালোভাবে প্রতিক্রিয়া দিতে পারতাম? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজ থেকেই সেই পথ বেছে নিন। মনে রাখবেন, আমাদের ভেতরে একটি হিউম্যান টর্চ আছে। যখন আমরা আলো বেছে নিই, অন্ধকার তখন গলে যায়। অধ্যায় বারো, নেতিবাচক আবেগের মোকাবিলা, স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী সমাধান। আমরা যতই শক্ত হই না কেন, নেতিবাচক আবেগ মাঝে মাঝে আসবেই, কিন্তু ভয় নেই, এর মোকাবিলার উপায় আছে। নেতিবাচক আবেগ এলে তার দিকে তাকিয়ে থাকবেন না, মন অন্যদিকে ঘুরিয়ে নিন। গান শুনুন, প্রিয় কোনো সিনেমা দেখুন, হাঁটতে বেরিয়ে যান অথবা চিৎকার করে মনের চাপ কমান। বিশ্বাসযোগ্য কারো সঙ্গে আপনার অনুভূতি ভাগ করুন। একটু বিশ্রাম নিন এবং মনে করুন, আমি এখন কিছু ভালো করতে যাচ্ছি।
দীর্ঘমেয়াদী সমাধান: আবেগকে বুঝুন, ধ্যান করুন, নিয়মিত শরীরচর্চা করুন, ইতিবাচক বাক্য বা অ্যাফার্মেশনস বলুন, কৃতজ্ঞতার জার্নাল লিখুন, পরিবেশ বদলান, যেখানে শান্তি পাবেন সেখানে যান, সুস্থ খাবার খান, প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুমান। তবুও যদি সমস্যা থেকে যায়, তাহলে বিশেষজ্ঞের সাহায্য নিন, কারণ দীর্ঘদিনের নেতিবাচকতা অনেক সময় ডিপ্রেশনের ইঙ্গিতও হতে পারে। অধ্যায় তেরো, আবেগ আপনার জীবনের পথপ্রদর্শক। আপনার আবেগ প্রতিদিন পরিবর্তিত হয়, কখনো খুশি, কখনো দুঃখী, এটা স্বাভাবিক। কিন্তু মানে এই নয় যে এগুলো গুরুত্বপূর্ণ নয়। আসলে আবেগই আপনার জীবনের শক্তি দেয়, যা আপনাকে সামনে এগোতে সাহায্য করে। আপনার ব্যক্তিগত উন্নতি চাইলে আপনাকে অবশ্যই আবেগকে আপনার বন্ধু বানাতে হবে। এখানে সেলফ অ্যাওয়ারনেস অর্থাৎ আত্মসচেতনতা আপনার সবচেয়ে বড় হাতিয়ার। সচেতনতা ছাড়া আপনি সমস্যার সমাধান করতে পারবেন না, কারণ প্রথমে আপনাকে বোঝা দরকার সমস্যাটা আসলে আছে কিনা। সেলফ অ্যাওয়ারনেস আপনাকে শেখায় আপনার চিন্তা, আবেগ এবং ব্যবহারকে নিরপেক্ষভাবে দেখতে। যখন আপনি সচেতন থাকবেন, তাহলে আপনার আবেগ বোঝা সহজ হবে এবং আপনি সঠিক আবেগ বেছে ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। ফলস্বরূপ আপনি শুধু নিজের জন্য নয়, মানুষও আপনার সম্পর্কে যে ভাববে তাও প্রভাবিত করতে পারবেন। অধ্যায় চোদ্দ, মানুষ আপনার সম্পর্কে কি ভাবছে এর গুরুত্ব। আপনি যদি সত্যিই সুখী থাকতে চান, নিজেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ ভাবুন। নিজের জন্য এমন সব কাজ করুন যা আপনাকে শান্তি এবং আনন্দ দেয়। অনেকে আবেগকে হালকাভাবে নেয়, মনে করে এটি জীবনে বেশি প্রভাব ফেলে না, কিন্তু তারা ভুল করছে, কারণ আবেগকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে জীবন অনেক সহজ হয়ে যায়। লেখক বলেন, আবেগকে এমনভাবে দেখুন যাতে আপনি যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারেন। এটি আপনাকে শক্তি দেয়, সাহায্য করে সহজেই সবকিছু বদলাতে। যখন আপনি এগোতে চান, সুখী হতে চান, তাহলে আপনার আবেগকে স্পষ্টভাবে জানাতে হবে আপনি কি চান। এইভাবে আপনার আবেগ মানুষ, পরিস্থিতি এবং সুযোগগুলোকে আপনার দিকে আকৃষ্ট করবে। আপনার আবেগকে আলোকিত করতে পুরো এক সপ্তাহ ধরে রেকর্ড রাখুন। একটি নোটবুক ব্যবহার করুন বা ওয়ার্কশিট ডাউনলোড করুন। প্রতিদিন সকালে এবং রাতে কয়েক মিনিট লিখুন, আজ আপনি কেমন অনুভব করতে চান আর পুরো দিন কেমন অনুভব করেছেন। এক থেকে দশ স্কেলে নিজেকে রেট করুন। এক সমান সমান সবচেয়ে খারাপ অনুভূতি, দশ সমান সমান সবচেয়ে ভালো অনুভূতি।
সপ্তাহ শেষে নিজেকে মোট স্কোর দিন এবং এই প্রশ্নগুলোর উত্তর দিন। এক, কোন ইতিবাচক আবেগগুলো আপনি অনুভব করেছেন? দুই, কোন নেতিবাচক আবেগগুলো ছিল? তিন, এসব আবেগের কারণ কি ছিল? চার, ইতিবাচক আবেগ পুনরায় অনুভব করতে কি করতে হবে? পাঁচ, নেতিবাচক আবেগ এড়িয়ে যেতে কোন চিন্তা বা কাজ এড়িয়ে চলতে হবে? আত্মসম্মান বৃদ্ধি। লেখক বলেন, জীবনে এগোতে হলে আত্মসম্মান থাকা অত্যন্ত জরুরি। সচেতন থাকুন, নিজের দায়িত্ব নিন, লক্ষ্য এবং কাজের প্রতি সততা বজায় রাখুন। যখন আপনি এগুলো মেনে চলবেন, আপনি নিজেকে সম্মান করবেন, অন্যরাও আপনাকে সম্মান করবে এবং আপনি স্বাভাবিকভাবেই ভালো অনুভব করবেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনার আবেগই আপনার শক্তি। নিজেকে ছোট ভাববেন না, নিজের আবেগকে বুঝুন, নিজের প্রতি সচেতন থাকুন এবং এগিয়ে চলুন বিশ্বাস এবং আত্মসম্মানের সাথে। যখন আপনার ভেতরের আলো জ্বলে উঠবে, আপনিও নিজে দেখবেন কিভাবে জীবনের প্রতিটি মুহূর্ত আপনার পক্ষে কাজ করে। অধ্যায় পনেরো, প্রেরণার অভাব, মোটিভেশনাল বুস্ট। প্রেরণার অভাব মূলত একটি সংকেত দেয় আপনার জীবনে এমন একটি শক্তিশালী এবং স্পষ্ট লক্ষ্য বা দৃষ্টিভঙ্গি নেই যা আপনাকে সামনে এগোতে অনুপ্রাণিত করে। আপনি যদি ধারাবাহিকভাবে এগোতে চান, তাহলে আপনার motivation স্তর সর্বদা উচ্চ রাখতে হবে। এর জন্য প্রতিদিন নিজের প্রেরণার শক্তি কাজে লাগান এবং নিজেকে গভীরভাবে জানুন। নিজের শক্তি, স্বভাব, পছন্দ এবং ক্ষমতা সম্পর্কে সচেতন থাকুন। প্রেরণাবান থাকার উপায়। এক, ইন্সপিরেশনাল গল্প পড়ুন এবং অনুপ্রাণিত মানুষের সঙ্গে থাকুন। দুই, যখন কোনো কাজ সম্পন্ন করতে গিয়ে আটকে পড়েন, তখন নিচের ধাপগুলি অনুসরণ করুন। প্রথমে করতে হবে এমন সব কাজের একটি লিস্ট তৈরি করুন। এরপর সেই কাজগুলো থেকে একটি চিহ্নিত করুন যা আপনি দীর্ঘদিন ধরে পিছিয়ে রেখেছেন। অবশেষে সেই কাজটি পরিপূর্ণভাবে সম্পন্ন করুন। সফলতার পথে বাধা দূর করার কৌশল। এক, আপনার সব কাজ বা প্রজেক্টের একটি লিস্ট তৈরি করুন। দুই, প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় ঠিক করুন। যদি কোনো কাজ করতে বেশি সময় লাগে তা নিন, না হলে যত দ্রুত সম্ভব শেষ করুন। তিন, বড় প্রজেক্টের জন্য পরবর্তী কয়েকদিন বা সপ্তাহে শুধু সেই প্রজেক্টে মনোযোগ দিন যতক্ষণ না তা সম্পন্ন হয়। চার, কিছু কাজ বা প্রজেক্ট পুনর্নির্ধারিত করুন বা অপ্রয়োজনীয় কাজগুলো বাতিল করুন। এইভাবে আপনি সময়ের মধ্যে কাজ শেষ করতে সক্ষম হবেন এবং জীবনে পূর্ণ প্রেরণার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। আবেগের নিয়ন্ত্রণ ও ব্যক্তিগত উন্নতি। এই পুরো প্রক্রিয়া অনুসরণ করলে আপনি সহজেই আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। মনে রাখবেন, আপনার আবেগ পরিবর্তনশীল, কিন্তু আপনি হবেন সেই মানুষ যাকে আপনি সবচেয়ে বেশি চিন্তা করেন। সেজন্য চিন্তা ছাড়াই ইতিবাচকভাবে ভাবুন এবং জীবনকে এগিয়ে নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন।
এই বই থেকে আমরা শিখেছি আমাদের আবেগের শক্তি কতটা বিশাল এবং তা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কতটা প্রভাব ফেলে। যেহেতু আবেগ পরিবর্তনশীল, তাই সঠিক পদ্ধতি এবং সচেতন মনোভাব ব্যবহার করে আমরা আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারি এবং নিজের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারি। আবেগের নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি হল সুস্থ থাকা, ইতিবাচক থাকা এবং নিজের উপর অটল বিশ্বাস রাখা। মনে রাখবেন, আমরা হই সেই মানুষ যেটি আমরা সবচেয়ে বেশি চিন্তা করি। সুতরাং ইতিবাচকভাবে চিন্তা করুন, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং জীবনের অগ্রগতির পথে এগিয়ে চলুন। যখন আপনি আপনার আবেগের উপর পূর্ণ নিয়ন্ত্রণ শিখবেন, তখন আপনি সহজেই সফলতা অর্জন করতে পারবেন এবং জীবনের সেই সব লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন যা আপনি সত্যিই চান। ধন্যবাদ বন্ধুরা, এই বইটি আপনাকে দেখিয়েছে কিভাবে আবেগকে শক্তি হিসেবে ব্যবহার করা যায় এবং আপনি এটি প্রয়োগ করে নিজের জীবনকে আরও উন্নত, সুন্দর ও পূর্ণতায় পরিপূর্ণ করতে পারবেন। আবেগের নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি সুস্থ থাকা, ইতিবাচক থাকা এবং নিজের ওপর অটল বিশ্বাস রাখা। মনে রাখবেন, আমরা হই সেই মানুষ যেটি আমরা সবচেয়ে বেশি চিন্তা করি। সুতরাং ইতিবাচকভাবে চিন্তা করুন, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন এবং জীবনের অগ্রগতির পথে এগিয়ে চলুন। যখন আপনি আপনার আবেগের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ শিখবেন, তখন আপনি সহজেই সফলতা অর্জন করতে পারবেন এবং জীবনের সেই সব লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন যা আপনি সত্যি চান।